হ্যালো ছোট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। ইট, রসই ট, ইট। ঈদ, দীর্ঘই দ, ঈদ। উট, রসৌ ট, উট। বন্ধুরা, এখন আমরা আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। ধান, ধ আকার ধা, দন্ত ন, ধান। ভাত, ভ আকার ভা ত, ভাত। মাছ, ম আকার মা ছ, মাছ। মামা, ম আকার মা, ম আকার মা, মামা। শাক, তালিবস্য আকার সা ক, শাক। বন্ধুরা, এখন আমরা রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। লিখি, ল রস্বইকার লি, খ রস্বইকার খি, লিখি। ডিম, ড রস্বইকার ডি, ম, ডিম। চিঠি, চ রস্বইকার চি, ঠ রস্বইকার ঠি, চিঠি। তিমি, ত রস্বইকার তি, ম রস্বইকার মি, তিমি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে দীর্ঘইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। রানী, ভয়শূন্য র আকার রা, দন্ত ন দীর্ঘইকার নি, রানী। হাতি, হ আকার হা, ত দীর্ঘইকার তি, হাতি। গাভী, গ আকার গা, ভ দীর্ঘইকার ভি, গাভী। তীর, ত দীর্ঘইকার তি, ভয়শূন্য র, তীর। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে রস্যুকার যুক্ত করে শব্দ গঠন শিখব। ফুল, ফ রস্যুকার ফু, ল, ফুল। দুধ, দ রস্যুকার দু, ধ, দুধ। মধু, ম দ রস্যুকার ধু, মধু।
গরু, গ র রস্যুকার রু, গরু। বন্ধুরা দেখো, এখানে কিন্তু রস্যুকার এইভাবেও দেওয়া যাবে। গরু, গ ভয়শূন্য র রস্যুকার রু, গরু। ঘুম, ঘ রস্যুকার ঘু ম, ঘুম। বন্ধুরা, এখন আমরা দীর্ঘ উকার যুক্ত করে শব্দ গঠন শিখব। সূচ, স দীর্ঘ উকার সু চ, সূচ। ভূত, ভ দীর্ঘ উকার ভূ ত, ভূত। ময়ূর, ম অন্তস্তীয় অ দীর্ঘ উকার উ ভয়শূন্য র, ময়ূর। বন্ধুরা, এখন আমরা ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব। পৃথিবী, পয়রিকার প্রি, থ রস্বইকার থি, ব দীর্ঘইকার বি, পৃথিবী। কৃষ, করিকার ক্রি, তালিব স, কৃষ। কৃষক, করিকার ক্রি, মধ্যাহ্ন স ক, কৃষক। বৃথা, বরিকার বৃ, থ আকার থা, বৃথা। বন্ধুরা, এখন আমরা একার যুক্ত করে শব্দ গঠন শিখব। মেষ, ম একার মে, মধ্যাহ্ন স, মেষ। লেজ, ল একার লে, বর্গের জ, লেজ। জেলে, বর্গের জ একার জে, ল একার লে, জেলে। বন্ধুরা, এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বৈশাখ, ব ঐকার বই, তালিব স আকার সা, খ, বৈশাখ। সৈনিক, দন্ত স ঐকার সই, ন রস্বইকার নি, ক, সৈনিক। তৈরি, ত ঐকার তৈ, ভয়শূন্য র রস্বইকার রি, তৈরি। বন্ধুরা, এখন আমরা ওকার যুক্ত করে শব্দ গঠন শিখব। সোনা, দন্ত স ওকার সো, দন্ত ন আকার না, সোনা। বন, ব ওকার বো, দন্ত ন, বন।
ফোন, ফ ওকার ফো, দন্ত ন, ফোন। তোতা, ত ওকার তো, ত আকার তা, তোতা। বন্ধুরা, এখন আমরা ও কার যুক্ত করে শব্দ গঠন শিখব। ধৌত, ধ ঔকার ধৌ, ত, ধৌত। নৌযান, ন ঔকার নৌ, অন্তর্য আকার যা, দন্ত ন, নৌযান। গৌরব, গ ঔকার গৌ, ভয়শূন্য র, ব, গৌরব। মৌচাক, ম ঔকার মৌ, চ আকার চা, ক, মৌচাক। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। ইট, রসই ট, ইট। ঈদ, দীর্ঘই দ, ঈদ। উট, রসৌ ট, উট। বন্ধুরা, এখন আমরা আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। ধান, ধ আকার ধা, দন্ত ন, ধান। ভাত, ভ আকার ভা, ত, ভাত। মাছ, ম আকার মা, ছ, মাছ। মামা, ম আকার মা, ম আকার মা, মামা। শাক, তালিবস্য আকার সা, ক, শাক। বন্ধুরা, এখন আমরা রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। লিখি, ল রস্বইকার লি, খ রস্বইকার খি, লিখি। ডিম, ড রস্বইকার ডি, ম, ডিম। চিঠি, চ রস্বইকার চি, ঠ রস্বইকার ঠি, চিঠি। তিমি, ত রস্বইকার তি, ম রস্বইকার মি, তিমি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে দীর্ঘইকার যুক্ত করে শব্দ গঠন শিখব।
রানী, ভয়শূন্য র আকার রা, দন্ত ন দীর্ঘইকার নি, রানী। হাতি, হ আকার হা, ত দীর্ঘইকার তি, হাতি। গাভী, গ আকার গা, ভ দীর্ঘইকার ভি, গাভী। তীর, ত দীর্ঘইকার তি, ভয়শূন্য র, তীর। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে রস্যুকার যুক্ত করে শব্দ গঠন শিখব। ফুল, ফ রস্যুকার ফু, ল, ফুল। দুধ, দ রস্যুকার দু, ধ, দুধ। মধু, ম দ রস্যুকার ধু, মধু। গরু, গ র রস্যুকার রু, গরু। বন্ধুরা দেখো, এখানে কিন্তু রস্যুকার এইভাবেও দেওয়া যাবে। গরু, গ ভয়শূন্য র রস্যুকার রু, গরু। ঘুম, ঘ রস্যুকার ঘু, ম, ঘুম। বন্ধুরা, এখন আমরা দীর্ঘ উকার যুক্ত করে শব্দ গঠন শিখব। সূচ, স দীর্ঘ উকার সু, চ, সূচ। ভূত, ভ দীর্ঘ উকার ভূ, ত, ভূত। ময়ূর, ম অন্তস্তীয় অ দীর্ঘ উকার উ, ভয় শূন্য র, ময়ূর। বন্ধুরা, এখন আমরা ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব। পৃথিবী, পয়রিকার প্রি, থ রস্বইকার থি, ব দীর্ঘইকার বি, পৃথিবী। কৃষ, করিকার ক্রি, তালিব স, কৃষ। কৃষক, করিকার ক্রি, মধ্যাহ্ন স, ক, কৃষক। বৃথা, বরিকার বৃ, থ আকার থা, বৃথা। বন্ধুরা, এখন আমরা একার যুক্ত করে শব্দ গঠন শিখব। মেষ, ম একার মে, মধ্যাহ্ন স, মেষ। লেজ, ল একার লে, বর্গের জ, লেজ।
জেলে, বর্গের জ একার জে, ল একার লে, জেলে। বন্ধুরা, এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বৈশাখ, ব ঐকার বই, তালিবস্য আকার সা, খ, বৈশাখ। সৈনিক, দন্ত স ঐকার সই, ন রস্বইকার নি, ক, সৈনিক। তৈরি, ত ঐকার তৈ, ভয়শূন্য র রস্বইকার রি, তৈরি। বন্ধুরা, এখন আমরা ও বন্ধুরা করে শব্দ গঠন শিখব।
ওকার যুক্ত কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
সোনা, দন্ত স ওকার সো, দন্ত ন আকার না, সোনা।
আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে।
বোন, ব ওকার বো, দন্ত ন, বোন।
তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি।
ফোন, ফ ওকার ফো, দন্ত ন, ফোন।
সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।
তোতা, ত ওকার তো, ত আকার তা, তোতা। বন্ধুরা, এখন আমরা ও কার যুক্ত করে শব্দ গঠন শিখব। ধৌত, ধ ঔকার ধৌ, ত, ধৌত। নৌযান, ন ঔকার নৌ, অন্তর্য আকার যা, দন্ত ন, নৌযান। গৌরব, গ ঔকার গৌ, ভয়শূন্য র, ব, গৌরব। মৌচাক, ম ঔকার মৌ, চ আকার চা, ক, মৌচাক। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।